ভাবি তাহলে আর একবার সুন্দর করে ম্যাপে নিয়ে যাই।
হ্যাঁ।
হ্যাঁ
আরে না, এ ভাবি আপনি এখন জানতো, ও আমার একটু মাইফা তারপরে ব্রা নিয়ে আসো।
ও বুঝতে পারছি। আচ্ছা তাহলে আমি যাই, মাপ ঠিক মতো দিয়েন।
আচ্ছা দেখো, তখন তো ভাবি ছিল ভালো করে মাপ দিতে পারিনি, এখন তোমার যেভাবে লাগে সেভাবে মাপ নাও।
দাঁড়াও ভাবি।
এত কম দামা জিনিস পরো, আর কি এটা ঝুলাই না মোলাই না পরো? এই যে
আরে শোনো, আমি কই, আমি তো দেওয়ার দেয়ানি, আর তুমি তোমার জামাই না দেয় না, সেই কারণে আমারটা ঝুলা যায়।
দেহ আমারটা কত স্ট্রং আছে, আর তোমরা তো ঝুলাই না পড়ে গেছে।
হ এই যে দেখো না, আরে দেওয়ার দেয় কোনোদিন কি আলবা যায়?
কেন কইছে বাহন জানা, তুমি এক কাজ করবা, ওই যে ফিতা আছে না, ফিতা দিয়া এমনি সুন্দর করে তোমার বডির মাপ নিয়ে হাইরা ওই মাপটা দোকানদারের কাছে দিলে পরে দোকানদার অনুমান করে পরে তোমার ওইটা দিয়া দিব।
হুম আচ্ছা তুমি কইছো না তাই করুম, আমার আবার আর দুইটা আনর লাগবো।
এই তোমার দেবরা দিয়া যে তুমি সব কিছু করো, হ্যাঁ ওই কাম চালাও নাকি?
হ্যাঁ বলো। হুম আরে না, তাহলে আমি ওর একটু ডাক দিই, তুমি যখন আসোই তাহলে হুই নাই যাই।
না আমি তোমার দেবরের সামনে যাবো না, ঠিক আছে আমি যাই।
না থাকো, তাতে কি হয়েছে, তুমি না ভাবি, তোমার সামনে একটু কইলেই সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, এত কইরা যাও তো কইতাছেন, তাহলে না থাকে কি পারি?
হ থাকেন, তাহলে আমি ওরা ডাক দিই। এই সুহেল, সুহেল এদিকে আসো তো।
ডাক দেন।
হ্যাঁ ভাবি আইতেছি।
হ তাড়াতাড়ি আসো, এইখানে বসো, উঠাই বসো।
কে কি হয়েছে আগে কও।
আরে কথা আছে তোমার সাথে।
এ ভাবি তোমার দেবর তো দেখতে দেওয়া যায় অনেক মাশাআল্লাহ কিউট আছে।
হ শোনো, ওই যে তোমার যে আজ আমি ব্রা নাই না, তুমি একটা বড় আনো একটা ছোট আনো হয় না, আমার ভাবি কইছে কি মাপ নিয়ে যাইতে, তাহলে আমার তো দুইটা লাগবো তাই না, তাহলে একটু মাপ নিয়ে যাও।
কি? হ্যাঁ
ভাইয়া আমি এই যে ফিটিং করি না, দেখবেন এরকম সাইজের, আর কি আইনা দিছেন ঝুললে এনে ভরে গেছে।
হ
এটা আপা এটা কথা কই, আমি তো আর মেয়ে মানুষ না, আর আমি তো আর কোনদিন কিনেও নেই বুঝছেন।
আমরা তো ভরি দেখেন তো।
আর ভাবে আমাকে একদিন সুতা দিয়ে মাপি নিয়ে যাবে কইছিল, আর নিয়ে যা দিছি, আর মনে করেন যে আমাকে দোকানদার যা দিছে তাই।
তাহলে অহন মাপ নিয়ে যাইবা।
আপনি ঠিকই কইছেন, এখন মাপ নেন, ওই যে ফিতাটি আছে না,
হ্যাঁ তাহলে তাহলে আমি ফিতেলি আসি।
হ ফিতা নিয়ে আসো।
যাই হোক এখন তাহলে পইরা কিছুটা আরাম পাইবেন।
হ অহন পইরা আরাম পাওয়া যাইব। আর কি আইনা দেয়।
আরে মাইয়া মানুষের,
ভাবি ফিতে আনছি।
হ্যাঁ হ বসো।
এ ভাইয়া শুনেন, মাইয়া মানুষের বডি ফিগার যদি স্ট্রং না থাকে
হ্যাঁ
হ
তাহলে কি দেখতে ভালো দেখা যায় ঝুলাই না মোলাই না?
দে ভাবি, তাহলে তুমি একটু খোলো, আর হচ্ছে সুন্দর করে মাপি নিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা নাও।
এই দেখেন, এই যে ব্যাগ হয়েছে সাইজ, এই দেখেন হয় 38 আছে দোকানে, আর না হলে 36 আছে।
কত হলো? হুম হুম
36 আনলে টাইট হবে, 38 আনলে ঢুল্লা হবে।
তাহলে 40 সাইজ নাই।
হ্যাঁ
এই 38 হচ্ছে ছোট সাইজ, আর 40 তো আর বড় সাইজ।
হ্যাঁ ও তাহলে এই আনো না 35।
তুমি যে ব্রাগুলা পরো ও হনো সাইজ জানো না, তাহলে তোমার
দেখছো
আরে
ব্রা ঠিক হইব কিভাবে?
দেখছেন ভাবি, 35 নাকি বিরাট সাইজ হয়, হয় 34 নয় 36 নয় 38, মানে 2 করে পয়েন্ট বাড়ে।
ও তাহলে ভাবি কোনটা
আপনি দাঁড়ান, আপনার মাপে কিন্তু গাইছে 37, 38 আসছে।
আচ্ছা। 37 আছে।
হ্যাঁ, আপনি 36 নিয়ে দিবেন। ঠিক আছে?
আচ্ছা দেই তো আরেকবার মাপে দেই তো ভাবি। এবার তুমি বুক টান করো ভাবি, বুক টান করো। এই দেখেন, এই যে ভাব।
38 হয়ে গেছে।
হ্যাঁ? আচ্ছা বুঝলাম না, এইবারে যে 38.5 হয়ে গেল কেমন করে?
38 হয়ে গেছে।
হ্যাঁ?
ওইব না, একেবারে ঝুল্লা মিল্লা গেছে। যদি উপরে থাকতো তাহলে ছোট সাইজের হইলেও চলতো।
ও তাই।
হ্যাঁ
দেখি তো যে তোমার যে এইখান থেকে হচ্ছে কেন ওই সাইড পর্যন্ত কয় ইঞ্চি হয়? ও এদিকে 14 আছে, দেখছেন ভাবি? 14, এই যে ভাবি দেখো 14 তোমার। ভাবি তাহলে আর একবার সুন্দর করে ম্যাপে নিয়ে যাই।
হ্যাঁ।
হ্যাঁ?
আরে না, এ ভাবি আপনি এখন জানতো, ও আমার একটু মাইপা তারপরে ব্রা নিয়ে আসো।
ও বুঝতে পারছি। আচ্ছা তাহলে আমি যাই, মাপ ঠিক মতো দিয়েন।
আচ্ছা দেখো, তখন তো ভাবিছিল ভালো করে মাপ দিতে পারি নাই, এখন তোমার যেভাবে লাগে সেভাবে মাপ নাও।
আর দাঁড়াও ভাবি। ভাবি আসলে মাপ নিতে যায় না, আমার কেমন জানি লাগছে জানো।
হ্যাঁ। হুম। আমারও জানি কেমন লাগছে। আসো না,
আচ্ছা ভাবি, খালি কি উপরের মাপই দেবো? এখন একটু নিচের মাপ দেই।
তোমার পুরা বডির মাপ নাও, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, নিচের মাপটাই আগে নেই। ভাবি হয়ে গেছে ভাবি।
হ্যাঁ, আমারও হয়ে গেছে, ওঠো। উফ।
তাহলে দোকানদারকে গিয়ে বলি 38 সাইজ, ঠিক আছে?
হুম। হ, যাও।
আমি নিয়ে যাই।
ঠিক আছে।
আর ওই বাড়ির ভাবি আসলে যিনি এসব কথা বলো না।
আরে না, ওইগুলা কি বলা যাইব নাকি?
আচ্ছা।
যাও। যাক, অবশেষে দেওয়ার দিয়ে দিয়ে কাম চালাই নিলাম।